যারা যারা Bangla Android চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে নিন। সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে তারপরে ঘন্টা আইকনটাতে ক্লিক করুন আমাদের সকল ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ ভিডিও দেখতে।
হ্যালো ফ্রেন্ডস, আমি মেহেদী হাসান নীরব ফ্রম Bangla Android. তো আশা করি যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আজকে আপনাদের সাথে শেয়ার করব যে আপনারা কিভাবে ফেসবুকে লাইভে ফেসবুক লাইভে নাটক, মুভি, গান এগুলো আপনারা কিভাবে অন্যদের সাথে শেয়ার করতে পারবেন। আপনার ফেসবুক লাইভে আপনি কিভাবে আপনি ছাড়া আপনার মোবাইলের স্ক্রিন কিভাবে শেয়ার করবেন সেটাই আজকে আপনাদের শিখাবো। তো শুরুতেই আপনাদেরকে যেতে হবে প্লে স্টোরে। আমি ভিডিওটা বড় করতে চাইতেছি না, যার কারণে আমি তাড়াহুড়ো করে আপনাদেরকে তাড়াতাড়ি শিখিয়ে দিব। প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে যাওয়ার পর এখানে লিখবেন camera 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 free live, L I V E live, camera free live লিখে সার্চ দিবেন। দেওয়ার পরে এই যে অ্যাপ্লিকেশনটা আসবে এটা ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা আছে, আমি ওপেন করব এখন। আশা করি টিপসটা সবার কাছে ভালো লাগবে। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর সাথে থাকবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। ঘন্টায় ঘন্টা আইকনটা ক্লিক করে রাখবেন, তাহলে আমার ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। এই যে এখানে এমন এমন আসবে। তো আপনি যদি আপনার ক্যামেরাটা আপনি লাইভে দিতে চান তো ক্যামেরাটা লাইভে দিতে পারেন। আর যদি আপনি স্ক্রিনটা লাইভে দিতে চান যে আপনার স্ক্রিনটা সবাই দেখবে, আপনার স্ক্রিনে যা যা হইতেছে, গান যদি আপনি চালান গান দেখবে, ভিডিও চালালে ভিডিও দেখবে, তো সব এই স্ক্রিনের যাবতীয় যা কিছু সবাই দেখতে পারবে। তো এখন আপনি ইউটিউবে লাইভ দিতে পারবেন, ফেসবুকে লাইভ দিতে পারবেন, তারপরে এখানে আপনার আরও অনেক ওয়েবসাইট আছে, তো ওইখানে আপনি লাইভ দিতে পারবেন। যাই হোক, এখন আপনি আপনাকে ফেসবুকেরটাই আমি দেখা দিই। ফেসবুক ফেসবুকের উপরে একটা ক্লিক করবেন। একটা ক্লিক করলে এই যে আপনার উপরে এটা আমার আইডি, এই যে মেহেদী হাসান নীরব, এটা এটা আমার আইডি, এটা আমার পেজ, এটাও আমার পেজ, এটা আমার গ্রুপ, এটাও আমার গ্রুপ। তো আমি এখন আমার আইডিতে লাইভ দিব। আপনাদের তো সবার পেজ গ্রুপ নাই, যার কারণে আইডি দিয়ে দেখাইতেছি। তো আপনারা কি করবেন, এই আইডিতে ক্লিক করার পরে এখানে যে ওকে বাটনে ক্লিক করবেন। ওকে বাটনে ক্লিক করার পরে এই যে স্টার্ট লেখা আছে এখানে একটা ক্লিক করবেন। স্টার্ট লেখা ক্লিক করার পরে আপনার ফোনে একটা ভাইব্রেশন আসবে, তখনই বুঝবেন যে এটা সফটওয়্যারটা আপনার লাইভ হওয়ার জন্য ওকে, ঠিক আছে। তো আপনি এটা কেটে দিয়ে বের হয়ে যান। এই যে আমার এই যে লাইভ বাটনটা দেখছেন, তো এটা এখন যদি আমি এটা গো লাইভ দিই তাহলে এটা আমার এই যে এখানে কয়জন দেখবে আমি দেখতে পারবো, এখানে কত মিনিট হবে এটাও দেখতে পারবো, ঠিক আছে। আর এখানে আপনার সেটিং, আপনি যদি চান সাউন্ডটা মিউট করে দিবেন, এখানে ক্লিক করবেন, ঠিক আছে। তো এটার উপর আবার ক্লিক, এটা কেটে দেই। তো এখন আমি যদি এখানে গো লাইভে ক্লিক করি তো এটা এখন সরাসরি লাইভ হয়ে যাবে। আর এখন আমি যেহেতু স্ক্রিন রেকর্ডিং করতেছি তো একসাথে দুইটা অ্যাপ্লিকেশনকে মোবাইল সাপোর্ট দিবে না, মানে আপনার একসাথে দুইটা স্ক্রিন সাপোর্ট দিবে না, যার কারণে আমি এখন দেখাইতে পারলাম না। অবশ্য আরেকটা মোবাইল দিয়ে ভিডিও করলে আপনাদের দেখাইতে পারতাম, যেহেতু আমি এই মোবাইলে এখন স্ক্রিন রেকর্ডিং করতেছি সেহেতু আমি দেখাইতে পারতেছি না। তো আপনারা গো লাইভে ক্লিক করলে আপনাদের আপনারা গো লাইভে ক্লিক করলে আপনাদের লাইভটা হয়ে যাবে, আর এখানে ভিউয়ার্স আপনি দেখতে পারবেন। তো আপনি আর একটা ফোন দিয়ে আপনার মোবাইলে ঢুকবেন, ঢোকার পর ওখান থেকে শেয়ার করবেন, শেয়ার করলে দেখবেন অনেক মানুষের গ্রুপে শেয়ার করবেন, পেজে শেয়ার করবেন, তো আপনার দেখবেন ভিউয়ার্স অনেক বেড়ে যাবে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। এইটা কিন্তু খুবই ভালো একটা সফটওয়্যার, এটা কিন্তু একদমই ফ্রি, ঠিক আছে। এটা কিন্তু কোনো রকম পেইড করতে হয় না, আপনার টাকা দিয়ে কিনতে হয় না। এটা খুবই সুন্দর একটা অ্যাপস, ঠিক আছে, খুবই ভালো একটা অ্যাপস। তো আশা করি সবার কাছে আমার এটা এইটা টিউটোরিয়ালটা ভালো লাগবে। আর ভালো লাগলে আপনারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন, সবার কাছে সবার সাথে শেয়ার করবেন যাতে সবাই জানতে পারে। আসলে এই ব্যাপারটা নিয়ে আমার অনেকেই কমেন্টস করছিল, আমি যখন Facebook live দিয়েছিলাম যে ভাই কীভাবে এটা লাইভ দেন, কীভাবে লাইভ দেন। আসলে চিন্তা করলাম সবার সাথে শেয়ার করি, শেয়ার করলে মজা বাড়ে, যার কারণে আজকে আপনাদের সাথে এটা শেয়ার করে দিলাম। তো আশা আশা করি সবার কাছে ভালো লাগবে, আর উপকৃত হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর ঘন্টা আইকনটা ক্লিক করে ওকে করে রাখবেন, যার কারণে আপনি পরবর্তীতে আমার ভিডিওগুলো আপনারা সাথে সাথে পাবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।